যেমন চলে তেমনই চলতেছে।
যেমন কেমন?
যেমন চলে আর কি তেমনই চলতেছে।
যেমন আর কেমন সেটা কি?
মোটামুটি ভালোই আছে এটাই আর কি।
মোটামুটি কেমন ভালো?
যেমন ভালো থাকে অমনই ভালো আছে।
তাই হঠাৎ প্রতিবেদনের সামনে আসা কেন?
হুম। ভাল লাগছে তার জন্য আসছি।
দর্শক দেন এই মেয়েটাকে, মেয়েটার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এই মেয়েটা প্রতিদিন প্রতিবেদন করে, কারণ ওনাকে প্রতিবেদন করতে ভালো লাগে।
প্রতিদিন
তাহলে কি
মিথ্যা কথা বলেন কেন? প্রতিদিন কিসের জন্য করতে যাব?
প্রতিদিন করো না, মাঝে মধ্যে করো?
না, মাঝে মধ্যেও করি না, ভালোই লাগে না।
করতে ভালো লাগে? তাহলে
এমনিই আসছি, ঠেকা পড়ে আসতে হইছে।
কিসের ঠেকা এত?
সব দিক দিয়ে ঠেকা পড়ে গেছে তার জন্য আসছে।
কিসের এত ঠেকা?
যার যেই কারণে ঠেকা পড়ছে ওই কারণেই আসছে।
আঙ্গুলের নখ দেখি,
দেখেন,
মানে কালা কেন?
দেখতে কালার করছি তার জন্য।
সব জায়গায় কি কালা ওই রকম কালার করা?
সব জায়গায় না, খালি পাঁচটা আঙ্গুলের মধ্যেই।
শুধু পাঁচটা আঙ্গুলের মধ্যে?
হ্যাঁ, জান্নাতি।
নাম কি? জান্নাতি। বয়স কত?
বয়স 17 বছর চলতেছে।
এমনি কত?
এমনি সেই 17 বছরই চলতেছে।
সামনে তো 17 বছর চলতেছে।
হ্যাঁ,
দর্শক দেন ওর কিন্তু চুলগুলো ঘোড়ার চুলের মতো লাল, দেখছেন?
ঘোড়ার নেজের মতন লাল।
ঘোড়ার লেজের মতো।
হ্যাঁ,
আরো কিছু লাল ওইটা আছে জানো, চুল লাল আছে।
না আর লাল করি নেই, কালাই আছে।
আর সব জায়গায় লাল আছে, কালা, সব জায়গায় কালা।
না, সব জায়গায় কালা।
দর্শক ওর সব জায়গায় কালা, কালা জায়গায় তো কালা, একটা প্রবাদ আছে, কালা পানি নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালাও ভালো। আচ্ছা জান্নাতি, এর আগে তো প্রতিবেদন করছো একটা,
হুম, একটাই তো আপনার কাছে তো করছিলাম।
হ্যাঁ, তা কি ওখানে কি কোনো ব্যবস্থা ট্যবস্থা হয় নাই?
ব্যবস্থা ট্যাবস্থা হইলে কি আর এখানে আসতাম? আর আপনি বলতেছেন কত জানি প্রতিবেদন করছে, ওলা এর আগে কোনো কাজ হয় নাই, আমি একটাই করছি আপনার কাছেই।
একটাই করছো, আর করবা না?
হুম, করতেছি।
আরো করবা না এটাই শেষ?
এইটাই শেষ হয় যদি ভালো মনের মতন মানুষ পেয়ে যায় তো এইটাই শেষ।
হ্যাঁ, ভালো, কেমন ভালো মনের মানুষ?
যেমনই হোক না, আমার মনের মতন যদি পাওয়া যায় আমি তো এইটাই শেষ।
তাই কেমন ভালো মনের মানুষ তো?
কেমন বলতে কি, যে আমার মতন।
তোমার মতো কি লাল চুল লাল, ওই অন্য জায়গা কালা, এরকম?
<laughs> না না, সব দিক দিয়ে ফিটফাট, কালা লাল লাগবে না, আমার মতন হইলেই হইব।
তাহলে তাহলে তোমার মতো? আচ্ছা,
চুল লাল এমন কোনো কথা আছে যে আমার চুল লাল তারও চুল লাল হইতে হইব?
তার কি কালা হলেই চলবো?
কালা হইলেও চলবো অবশ্যই।
পারবা না? হ্যাঁ, টাকি মাছ ধরছো?
হ্যাঁ, টাকি মাছ ধরার শখ নাই, বোয়াল মাছ ধরার শখ আছে।
এখন বয়েল মাছে কিন্তু কাটা আছে,
সমস্যা নাই, কাটা সব কিছুর মধ্যেই আছে,
গর্তে যখন যাবে কাটা বাঁধিয়ে গেলে কিন্তু ছিঁড়ে যাবে না।
সব জায়গায় কিন্তু কাটা বাঁধে না।
তাই?
হ্যাঁ,
তাহলে কি গর্ত আছে? নদীর গর্ত আছে?
বুঝলাম না।
নদীতে
নদীর মহা বড় গর্ত আর কি ধরতে গেলে।
মহাগর গর্ত, গর্তে কি সাঁতার কাটা যাবে?
হ্যাঁ, সাঁতার কাটা যাবে না, যা করার তাই করা যাবে, যা করা যায় তাই করা যাবে।
তাহলে কি করা যাবে? কি করা যায় গর্তে? টাকি মাছ যাবে গর্তে?
টাকি টাকি মাছ <laughs> বললাম না, টাকি মাছ না।
আচ্ছা, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি কোনো ব্যবস্থা আছে?
হ আছে নাম্বার।
কি? আচ্ছা, এই নাম্বার নিয়ে যোগাযোগ করে মানুষের কাছ থেকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে, পরে ফোন বন্ধ করে ফেলা দেবে না?
ফোন কোনো সময় বন্ধ, এখন পর্যন্ত আমি ফোন বন্ধ করিই নাই, আর ফালাই দিব তো দূরের কথা।
আচ্ছা,
এর আগে একটা করছি, এই পর্যন্ত থেকে সিম খোলাই আছে, বন্ধ করি নাই।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের নাম্বার বলতে পারবা?
হ্যাঁ পারবো।
দর্শক, বরাবরের মতো বলে আসে, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প, বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরে এই নাম্বারটির মাধ্যম দিয়ে। যদি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তোমার নাম্বারটা বলো।
01319327608।
আর একবার বলো,
01319327608।
আর একবার বলো।
01319327608।
তোমার কত?
আমার কত মানে?
তোমার এখন কত?
আমার এখন 17।
17।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আমরা দেখছেন মেয়েটা কিন্তু চালু আছে অনেক। হ্যাঁ, আসলে কথায় আছে না, ছোট সাপের বিষ বেশি না?
বিষ বেশি ওইরকমই।
হ্যাঁ, তোমার বিষ আছে?
হুম, অফকোর্স শত এমন ভাবে যে দ্বিতীয়বার উঠতেই পারবে না আর।
কামড় দেওয়া যাবে? একদম কামড় দিয়ে ছিঁড়ে হালা দিবা।
দেখো সময় হোক।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।